হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে সাবানটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে মোস্ট ভাইরাল একটি সাবান লিলি। লিলির এর আগে দুইটা সাবান রিভিউ করেছিলাম, এটা হচ্ছে বেলি পার্লস বিউটি সোপ। তো এটা হচ্ছে রিভিউ করতে চলেছি আজকে। তো এটা হচ্ছে আমি রিমাক হারলান স্টোর থেকে নিয়ে আসছি। এটার দাম পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় রাখছে, ডিসকাউন্ট ছিল না এইবার অফারে। তো এটার মেয়াদ লেখা আছে এখানে। আর এটা হচ্ছে রিমাক এইচবি লিমিটেড থেকে। তো ভিতরে কীরকম চলেন দেখা যাক। আর এটা কিন্তু হচ্ছে একশো গ্রাম, একশো গ্রামের দাম পঞ্চান্ন টাকা। সাবানের প্যাকেজিংটা ভালোই লাগে আমার কাছে। আর লিলির সাবানগুলা বেশ অনেক ভালো, বেশ ফেনা হয়, আবার সুগন্ধ আছে, তারপরে কাজও করে ভালো। তো এখন প্যাকেটটা খুলে দেখি কীরকম। যে প্যাকেটটা খুলে ফেলেছি, একটা পলি দিয়ে আটকানো, আর সাবানটার কালার এরকম। এখন এটা দেখি কীরকম, এটা খুলে। এই যে সাবানটা কি কালার বলা যায়, কিছুটা বাটার বাটার কালার এরকম, বাটারের মতো দেখতে, সাদা, সাদার মধ্যে হালকা একটু কালার আছে লালের মতো এটাই। আর সুগন্ধ আছে মাশাআল্লাহ ভালোই। তো এই সাবানটা ইউজ করার পরে দেখা যাবে, চলেন একটু ইউজ করে দেখি কীরকম। এই যে আমি ইউজ করেছি এই সাবানটা কিন্তু অল্পতেই প্রচুর ফেনা হয়। এটা লিলি সাবা, লিলি যে কোনো সোপের একটা গুণ বলা যায় আর কি। তো আমি ইউজ করে দেখলাম বেশ সুন্দর সাবানটা, আর স্মেল আছে, সুন্দর স্মেল। তো আপনারা যারা ইউজ করতে চান ইউজ করে দেখতে পারেন। এটা যেহেতু একটি বিউটি সোপ, তো কাজ করবে আশা করা যায়। প্রথমবার ব্যবহারে তো বলা যায় না, তবে এর আগে যে দুইটা আমি ইউজ করেছিলাম, দুইটা দুই ভেরিয়েন্টের ছিল, ওই দুইটা ভালোই ছিল। মানে প্রথম যেটা ইউজ করেছিলাম ওটা বেশি ভালো ছিল, আর রোজ যেটা ছিল ওটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। তারপরে এখন এটা ইউজ করে দেখি কীরকম লাগে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্তই ছিল ভিডিওটা। সবাইকে আল্লাহ হাফেজ।